আগেই ভালো ছিলাম, নিত্যপণ্যের চাপে ফিস্ট এক রিকশা চালকের আক্ষেপ। আসলে কি বলতে চাইলেন তিনি? শহরের এক ব্যস্ত রাস্তায় রিকশার হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে কথাগুলো বলছিলেন এক মধ্যম বয়সী রিকশা চালক। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, নিত্যপণ্যের লাগাম ছাড়া দাম আর জীবনের ভার তাকে যেন চেপে ধরেছে। তার কণ্ঠে হতাশার সুর। আগের দিনে নর্মালি 1000 টাকা ইনকাম হতো, এখন সারাদিন খেটেও 500 টাকা জোগাড় করতে পারি না। তিনি মনে করিয়ে দিলেন অতীতের দিনগুলো। আওয়ামী লীগ সরকারের সময় খেয়ে দেয়ে খুব ভালো ছিলাম, যা আয় করতাম তা দিয়ে পরিবার নিয়ে শান্তিতে থাকা যেত। আসন্ন নির্বাচন নিয়ে অকপটে জানালেন নিজের রাজনৈতিক অবস্থান। দেশ চালাইতে হইলে আবারও আওয়ামী লীগকেই লাগবে। আমি আবারও হাসিনাকে দেখতে চাই, নৌকায় ভোট দিব। সাবেক প্রধানমন্ত্রীর সততা নিয়েও নিজের বিশ্বাস প্রকাশ করলেন। হাসিনা খারাপ ছিল না, তার আশেপাশের কিছু মানুষ খারাপ ছিল, ষড়যন্ত্র করে তাকে দোষী বানানো হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে আক্ষেপের সুরে আরও যোগ করলেন, আওয়ামী লীগ যাওয়ার পর সব দিকেই অবনতি, চুরি, ডাকাতি, সন্ত্রাস বেড়েছে, মানুষের জীবন নিরাপত্তাহীন হয়ে পড়েছে, খেয়ে পরে থাকা এখন দুঃসহ। তার প্রত্যাশা একটাই, আমরা নৌকা চাই, নেত্রী আগে যেমন ছিলেন তাকে আবার দরকার। কথার শেষে আবেগ ভরা কণ্ঠে ছুঁড়ে দিলেন দেশপ্রেমের সেই মহান স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ মুজিব। এই এক রিকশা চালকের আক্ষেপ আসলে শহরের হাজারো নিম্ন আয়ের মানুষের প্রতিচ্ছবি, যারা আজ জীবনের কষ্টে ফিস্ট, কিন্তু অতীতের স্মৃতিতে খুঁজে পেরে স্বস্তি আর আশার আলো। দর্শক, এই নিরীহ রিকশা চালক বাস্তবতার আলোকে যে কথাগুলি বললেন এবং তিনি বললেন যে দেশ চালাইতে হলে আওয়ামী লীগকেই লাগবে, আপনি কি তার কথার সাথে একমত? আপনার মূল্যবান কমেন্টস জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।